আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজ অনেক ঠান্ডা, এই বাক্যটির আরবি হবে আলিয়ম কাতির বারিদ। এখানে আলিয়ম অর্থ আজ, কাতির অর্থ অনেক, বারিদ অর্থ ঠান্ডা। আলিয়ম কাতির বারিদ, আজ অনেক ঠান্ডা। সে বেশি চিন্তা করে, এই বাক্যটির আরবি হবে হুয়া ফাক্কার ওয়াজেদ। এখানে হুয়া অর্থ সে, ফাক্কার অর্থ চিন্তা করা, ওয়াজেদ অর্থ বেশি। হুয়া ফাক্কার ওয়াজেদ, সে বেশি চিন্তা করে। আজ অনেক গরম, এই বাক্যটির আরবি হবে আলিয়ম কাতির হার। এখানে আলিয়ম অর্থ আজ, কাতির অর্থ অনেক, হার অর্থ গরম। আলিয়ম কাতির হার, আজ অনেক গরম। সে জুস পান করে, এই বাক্যটির আরবি হবে হুয়া শরাব আসির। এখানে হুয়া অর্থ সে, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস। হুয়া শরাব আসির, সে জুস পান করে। আমার দুইটি রুটি লাগবে, এই বাক্যটির আরবি হবে আনা আবগা ইতনিন হাব্বা খুবুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইতনিন হাব্বা অর্থ দুইটা, খুবুস অর্থ রুটি। আনা আবগা ইতনিন হাব্বা খুবুস, আমার দুইটা রুটি লাগবে। তুমি কেন দেরিতে আসলে, এই বাক্যটির আরবি হবে ইনতা লেশ ইজি তাখির। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। ইনতা লেশ ইজি তাখের, ইন তুমি কেন দেরিতে আসলে। কি লাভ আমি এখানে অপেক্ষা করে, এই বাক্যটির আরবি হবে এস ফায়দা আনা ইন্তেজার হিনা। এখানে এস ফায়দা অর্থ কি লাভ, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করে বা অপেক্ষা করা, হিনা অর্থ এখানে। এস ফায়দা আনা ইন্তেজার হিনা, কি লাভ আমি এখানে অপেক্ষা করে। আমি অনেক বেশি ক্ষুধার্ত, এই বাক্যটির আরবি হবে আনা কাতির জুয়ান। এখানে আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আনা কাতির জুয়ান, আমি অনেক বেশি ক্ষুধার্ত।
তুমি এখন যাও, পরে আসো। এই বাক্যটির আরবি হবে ইনতা রোহ আলহিন তাল বাদিন। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, তাল অর্থ আসা, বাদিন অর্থ পরে। ইনতা রোহ আলহিন তাল বাদিন, তুমি এখন যাও, পরে এসো। এখানে দেখো সব আবর্জনা। এই বাক্যটির আরবি হবে সুফেনা কুল্লু জুবালা। এখানে সুফ অর্থ দেখা বা দেখো, হিনা অর্থ এখানে, কুল্লু অর্থ সব, জোবালা অর্থ আবর্জনা। সুফ হেনা কুল্লু জোবালা, এখানে দেখো সব আবর্জনা। বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এই বাক্যটির আরবি হবে জিব ওয়াহেদ নফর মিন বাররা। এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, মিন অর্থ থেকে, বাররা অর্থ বাহিরে। জিব ওয়াহেদ নফর মিন বাররা, বাহির থেকে একজন লোক নিয়ে আসো। এখন কি করতে হবে? এই বাক্যটির আরবি হবে এস সউই আলহিন। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, আলহিন অর্থ এখন। এস সউই আলহিন, এখন কি করতে হবে। তুমি বেশি বকবক করো। এই বাক্যটির আরবি হবে ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা গিরগির জিয়াদা, তুমি বেশি বকবক করো। কত টাকা একটা? এই বাক্যটির আরবি হবে কাম ফুলুস হাব্বা অহেদ। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ওয়াহেদ হাব্বা অর্থ একটা। কাম ফুলুস হাব্বা ওয়াহেদ, কত টাকা একটা। টাকা কিভাবে নিব? এই বাক্যটির আরবি হবে কেফশিল ফুলুস। এখানে কেফ অর্থ কিভাবে, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। কেফশিল ফুলুস, কিভাবে টাকা নিব বা টাকা কিভাবে নিব। কতদিন পরিষ্কার করো না? এই বাক্যটির আরবি হবে কামিয়ম মাফি সউই নাদাফা। এখানে কামিয়ম অর্থ কতদিন, মাফি সউই অর্থ করোনা, নাদাফা অর্থ পরিষ্কার। কাম নিয়ম মাফি সউই নাদাফা, কতদিন পরিষ্কার করো না। টেবিলের নিচে দেখো। এই বাক্যটির আরবি হবে সুফ তাহাত তাওলা। এখানে সুফ অর্থ দেখা, তাহাত অর্থ নিচে, তাওইলা মানে টেবিল, শুফ তাহাত তাওইলা টেবিলের নিচে দেখো। বন্ধু সামান্য একটু পিছে যাও। এই বাক্যটির আরবি হবে সাদিক রো শুয়াইয়া ওয়ারা। এখানে সাদিক অর্থ বন্ধু, রোহ অর্থ যাওয়া, শুয়াইয়া অর্থ একটু, ওয়ারা অর্থ পিছনে। সাদিক রোহ শুয়াইয়া ওয়ারা, বন্ধু সামান্য একটু পিছে যাও। তুমি এখন টাকা দাও। এই বাক্যটির আরবি হবে ইনতা জিব ফুলুস আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। ইনতা জিব ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও। তুমি বড় বিপদে। এই বাক্যটির আরবি হবে ইনতা মুসিবা কাবির। এখানে ইনতা অর্থ তুমি, মুসিবা অর্থ বিপদ, কাবির অর্থ বড়। ইনতা মুসিবা কাবির, তুমি বড় বিপদ। এটা আমার অধিকার। এই বাক্যটির আরবি হবে হাদা আনা হাকিকি। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, হাকিক অর্থ অধিকার। হাদা আনা হাকিক, এটা আমার অধিকার। বাহিরে যাও লোক পেলে। এই বাক্যটির আরবি হবে রোহ বাররা হাসেল নফর। এখানে রোহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে, হাসেল অর্থ পাওয়া, নফর অর্থ লোক। রোহ বাররা হাসেল নফর, বাহিরে যাও লোক পেলে।